বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অনেক বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসহায় ও বাড়িহীন মানুষদের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য আবাস যোজনা প্রকল্প চালু করা হয়, যে প্রকল্পের জন্য কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ে অর্থ প্রদান করত। কিন্তু কিছু কারণের জন্য কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের মানুষদের আবাস যোজনার জন্য টাকা দেওয়া বন্ধ করে দেয়। তারপরে মমতা সরকার সিদ্ধান্ত নেয় যে কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিলেও এই প্রকল্পের পুরো টাকা মমতা সরকার দিবেন এবং তারপরে এই প্রকল্পটির নাম পরিবর্তন করা হয় এবং বাংলার বাড়ি প্রকল্প নাম দেওয়া হয়। সেই প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটি সম্বন্ধে আজ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। রাজ্য সরকার একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে, যেখানে বলা হয়েছে রাজ্যের প্রায় বারো লক্ষ পরিবারকে পাকা ঘর করে দেওয়া হবে। এই সময় পশ্চিমবঙ্গের মানুষের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে, কারণ বাংলার বাড়ি তথা পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা অবশেষে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে যাচ্ছে। অর্থাৎ রাজ্যের অর্থ দপ্তর রাজ্যের বারো লক্ষ পরিবারের জন্য এই প্রকল্পের টাকা বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে দিয়েছে, যা একটি অনেক বড় পদক্ষেপ হিসাবে গণ্য করা হচ্ছে। এই ঘটনাটিকে এত বড় এবং গুরুত্বপূর্ণ হিসাবে কেন দেখা হচ্ছে, এর পিছনে মোট দুটি কারণ রয়েছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে রাজ্যের বারো লক্ষ পরিবার তথা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের ভবিষ্যৎ এই প্রকল্পের সঙ্গে জড়িত রয়েছে। এই বারো লক্ষ পরিবার যারা দীর্ঘদিন আকাশের নিচে বা ছাদহীন অবস্থায় জীবনযাপন করছে, তাদের জন্য এটি একটি আশার আলো। তারা অবশেষে পাকা ঘর পেতে চলেছে, যা তাদের জীবনের মান উন্নত করবে। দ্বিতীয়টি হলো, এটি একটি এমন পদক্ষেপ যা এর আগে কোনো রাজ্য সরকার নেয়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কেন্দ্র সরকার ষাট শতাংশ অর্থ দেয় এবং রাজ্য সরকার চল্লিশ শতাংশ অর্থ দেয়। তবে দু হাজার বাইশ সালের পর থেকে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গের জন্য আবাস যোজনার বরাদ্দ বন্ধ করে দেয়। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেন যে এই প্রকল্পের একশো পার্সেন্ট অর্থই রাজ্য সরকার প্রদান করবে এবং এর জন্য রাজ্য সরকারের উপর একটি বড় আর্থিক চাপও সৃষ্টি হয়েছিল। আগের হিসাব অনুযায়ী প্রায় এগারো লক্ষ পরিবারকে এই প্রকল্পের অর্থ দেওয়ার কথা জানা গিয়েছিল, কিন্তু বর্তমানে অনেক নতুন আবেদনকারীর সংখ্যা যোগ হওয়ায় এই প্রকল্পের আওতায় বারো লক্ষ পরিবারকে আনা হয়েছে। রাজ্যের প্রশাসন সূত্রে বলা হয়েছে, সতেরোই ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করেছে। তবে গ্রাহকের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে একটু সময় লাগবে বলে জানানো হয়েছে। আপনি বা আপনার পরিবারের কেউ এই প্রকল্পে আবেদন করেছেন বা আপনার এই প্রকল্পের প্রথম কিস্তি আপনার অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে, সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানান এবং এই প্রকল্প সম্বন্ধে আপনার কি মতামত সেটিও আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরও এই তথ্যের ব্যাপারে জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।